Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন কোন চারটি তেল ত্বকের যৌবন ধরে রাখবে। নানা ধরনের ক্রিম ও লোশনের ভিড়ে আমরা এই প্রাকৃতিক ময়শ্চারাইজারের কথা ভুলেই যাই। তবে তেল, ক্রিম, লোশনের চেয়েও বহুগুণ ভালো কাজ দেয় ত্বকের লাবণ্য ও যৌবন ধরে রাখতে জেনে নিন কিছু তেলের কথা। কালিজিরার তেল। ঔষধি গুণসম্পন্ন কালিজিরার তেল মূলত রোগের নিদান হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু সৌন্দর্য চর্চাতেও এটি পিছিয়ে নেই কোনো অংশে। অন্যান্য পুষ্টিগুণের পাশাপাশি কালিজিরার তেলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin B two O vitamin C, যা ত্বকের যৌবন ধরে রাখতে সাহায্য করে। Almond oil. রূপচর্চায় আমন্ড অয়েলের ব্যবহার বহুল পরিচিত এবং প্রতিনিয়তই এর জনপ্রিয়তা বেড়ে চলছে। ভিটামিন এ, বি এবং ই এর অন্যতম একটি উৎস আমন্ড অয়েল। এই উৎসগুলো ভিটামিনই ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Olive oil. স্বাস্থ্য ও সৌন্দর্য রক্ষায় অলিভ অয়েলের ব্যবহার সেই সুদূর অতীত থেকেই। অলিভ অয়েলের গুণের কথা বলে শেষ করা যাবে না। ত্বকে বয়সের ছাপ প্রতিরোধ করার অন্যতম উপায় হলো ত্বকের আর্দ্রতা ধরে রাখা। অলিভ অয়েল খুবই উন্নত মানের ময়শ্চারাইজার। নিয়মিত ব্যবহারে ত্বকের আর্দ্রতা বজায় থাকে এবং ত্বক হয় তারুণ্যময়। তিলের তেল। প্রতিদিন তিলের তেল দিয়ে ত্বক ম্যাসাজ করলে ও তারপর ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। তিলের তেল ম্যাসাজ ত্বকে রক্ত চলাচল বাড়াবে এবং ত্বক স্বাস্থ্যোজ্জ্বল করে তুলবে। তিলের তেল প্রাকৃতিকভাবেই ত্বকের মৃত কোষ দূর করে দেবে এবং ত্বকে যৌবন ধরে রাখতে সাহায্য করবে ও ত্বক হয়ে উঠবে সজীব। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.